সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে কিছুতেই শেষ হচ্ছে না প্রশাসনের বিড়ম্বনা। একটার পর একটা ঘটনা চলছে তো চলছেই, তাতেই নতুন সংযোজন শুক্রবার রাতের ঘটনা। সিথি এলাকায় ওই দিন ওই সময় আরজিকর কাণ্ডের প্রতিবাদে কর্মসূচি চলছিল রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ও প্রাক্তনীদের। সেখানে এক সিভিক ভলেন্টিয়ারের আচরণে আপত্তি ওঠে। অভিযোগ, মত্ত অবস্থায় ওই সিভিক ভলেন্টিয়ার বাইক নিয়ে ওই জায়গার ব্যারিকেডে ধাক্কা মারে। সেই সময় উপস্থিত ট্রাফিক সার্জেন্টকে নিয়েও ক্ষোভ এই যে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে কোনো পদক্ষেপ না করেই ছেড়ে দেওয়া হয়েছে। কর্তব্যরত সেই ট্রাফিক সার্জেন্টকে ঘিরে বিক্ষোভ দেখান আন্দোলনকারীরা। রাতে কি কি ঘটেছিল তার একটি ভিডিও ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। যে ভিডিওটিতে দেখা যাচ্ছে সিভিক ভলেন্টিয়ারের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েছেন রবীন্দ্র ভারতীর পড়ুয়ারা। জানা গিয়েছে, রাত এগারোটা থেকে জমায়েত শুরু হয়, ভোর চারটে পর্যন্ত সময় নেওয়া ছিল, কিন্তু ভোরের দিকে আচমকাই ব্যারিকেডে ধাক্কা মারে বাইক আরোহী সিভিক ভলেন্টিয়ার। অবস্থানরত এক ছাত্রীর দাবি, ওই বাইকে লেখা ছিল পুলিশ। অভিযুক্তের বয়ান থেকে উঠে আসছে মদ্যপ অবস্থায় ডিউটি করার অভিযোগ। প্রধানত গান গেয়ে ছবি এঁকে প্রতিবাদ জানাচ্ছিলেন পড়ুয়ারা। তারই মধ্যে আচমকাই সিভিক ভলেন্টিয়ারের এমন কৃত্তি। ঘটনার প্রতিবাদে শনিবার ভোর চারটে থেকে বিটি রোড অবরোধ করলেন বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা, যার জেরে রাস্তায় সার দিয়ে দাঁড়িয়ে পড়ে বাস, বড় বড় মালবাহী লরি। সকালে বাস নামে সমস্যায় পড়তে হয়েছে নিত্যযাত্রীদেরও। ব্যাপক যানজট তৈরি হয়েছে বিটি রোডে। অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার এবং সার্জেন্টের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। সকাল সাড়ে আটটা নাগাদ পড়ুয়ারা জানতে পারেন সিভিক ভলেন্টিয়ারকে কাশীপুর থানা হেফাজতে নিয়েছে। এরপরই অবরোধ তুলে নেওয়ার সিদ্ধান্ত নেন তারা। High news network.